বসেন না রে ভাই, আপনি তো ডিস্টার্ব করে ফেলছেন রে ভাই।
এটা ভাঙবো।
বসেন বসেন, এখানে বসেন। আমরা লাইভ করতেছি, সাংবাদিক সবাই, আমরা কালবেলা থেকে লাইভ। আপনি তো ঢুকে কোনো দরকার নেই, আপনি খাওয়া ঢুকে একটু পিছান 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 না, এটা বেকায়দায় ফেলছেন একবারে।
hero alam কিন্তু tarek রহমানের কানে কথা বলছেন। আসলে কি কথা বলছেন তো আমরা একটু পরে তার কাছে জিজ্ঞেস করবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন hero alam কিন্তু tarek রহমানকে দেখতে এসেছেন। tarek রহমানের অনশনে কিন্তু একশো সাত ঘন্টা চলছে, একটু পরে একশো
এই সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন বিগত যখন একবার হামলা হয়, আমার এই ভাই tarek ভাই কিন্তু আমার বগুড়ার, আপনারা সবাই জানেন। এই টাইমে কিন্তু tarek ভাই আমাদের অনেক কিন্তু যখন হামলা হয় অনেক প্রতিবাদ করছে, আপনারা জানেন। তাই আপনাদেরকে সবাইকে একটা কথা বলতে চাই, সবাইকে এ সবাই সাইলেন্ট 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 সাইলেন্ট। আপনারা যত আপনারা সামনে দাঁড়িয়ে আছেন, কাল সকাল দশটার দিকে সবাই নিজ নিজ যাবেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি hero alam কিন্তু এই মুহূর্তে tarek রহমানকে দেখতে এসেছেন। নির্বাচন কমিশনের সামনে কিন্তু tarek রহমান যে অনশন করছেন, সেই অনশনের একশো সাত ঘন্টা চলছে।
এ সবাইকে এ সবাই সাইলেন্ট সাইলেন্ট
আমাদের সামনে কিন্তু এই মুহূর্তে hero alam এসেছেন tarek রহমানকে দেখতে।
সবাই শান্ত থাকেন,
আমরা hero আলমের কথা শুনবো।
সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট।
দর্শক, লাইভটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা এখন hero আলমের কাছে শুনবো বিস্তারিত।
আমরা সবাই সবাইকে সবাই সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট।
এ সবাইকে একটা কথা বলতে চাই, আপনারা হইচই করেন না, আপনারা সবাই জানেন আপনারা বিগত সরকারের আমলে আমার উপর যে হামলা হয়, আমার এই বগুড়ার ভাই অনেক প্রতিবাদ করেছে। অনেকে মনে করেছেন অনেক নেতারা এখানে এসেছে hero alam সেই হিসেবে লোক দেখানোর জন্য ভাইরাল হওয়ার জন্য এসেছে। Not viral, hero Alam আগে থেকে ভাইরাল, ভাইরাল হওয়ার জন্য আসেনি। যখন আমার উপর জুলুম হয়, আন্দোলন হয়, মারধর হয়, তখন এই tarek ভাই কিন্তু অনেক প্রতিবাদ করেছে, আপনারা সবাই দেখবেন। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই, আজকে এখানে অনেক এমপি মন্ত্রী বড় এক নেতারা আইছে, যারা দেখার জন্য tarek ভাইয়ের সাথে এক নজর কথা বলার জন্য। যারা আপনারা এই কয়দিন দেখতে আছেন, কালকে সকালবেলা যখন নির্বাচন অফিস খুলবে আপনারা সবাই tarek ভাই দেখবেন না আসে, আপনারা প্রতিবাদ করে বলবেন আমরা আমরা tarek ভাইয়ের দলের নিবন্ধন চাই। বাংলাদেশে পুষ্পান্নটা দলের নিবন্ধন আছে, পুষ্পান্নটা দলের মধ্যে কয়টা দলকে আপনারা জনগণ চেনেন? bnp, jamat, আওয়ামী lig, তিন চারটে দল আপনারা চেনেন। পুষ্পান্নটা দলের মধ্যে যদি ভাইয়ের একটা দলের নিবন্ধন দেওয়া হয় দেশের ক্ষতি হবে না। আপনারা কি চান?
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে Roj Khoborের সাথেই থাকুন।